আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স, রাজাবাজার, বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি পেঁয়াজ ভালো মানেরটা কেনাবেচা হয়েছে সর্বোচ্চ ৬৫-৬৬ টাকা কেজি। পরবর্তীতে বিকেলে এসে সেটা ৬৭-৬৮ টাকা কেজিতে কেনাবেচা হয়েছে। লোয়েস্ট গ্রেডেরগুলো কেনাবেচা হয়েছে ৬০ টাকা কেজি। পেঁয়াজের দাম আরও একটু বাড়বে বলে আমরা ধারণা করতেছি। ইন্ডিয়ান রসুন আমাদের এখানে আজকে কেনাবেচা হচ্ছে এ মার্কাগুলো ছোটো সাইজের, এগুলো ১৩৮-৪০ টাকা কেজি। এর থেকে একটু মিডিয়াম কোয়ালিটির একটা ছিল ডাবল এ মার্কা, সেটা কেনাবেচা হয়েছে ১৫০ টাকা কেজি। দেশি রসুন কেনাবেচা হচ্ছে খুব ভালো মানেরগুলো ২০০ টাকা কেজি, যেগুলো সাইজে বড় এবং মানসম্পন্ন মাল। যেগুলো মাঝারি কোয়ালিটিরগুলো, মাঝারি সাইজেরগুলো কেনাবেচা হচ্ছে ১৮০-৮৫ টাকা। বার্মা আদা কেনাবেচা হচ্ছে ১৯০ টাকা থেকে শুরু করে ভালো মানেরগুলো ২০০ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে।